ছাত্রলীগের এই মহৎ উদ্যোগকে অন্তরে অন্তঃস্থল থেকে স্বাগত জানাই। গাছ লাগান, পরিবেশ বাঁচান, পরিবেশের প্রথম উপসঙ্গ। আমাদেরকে ভালো থাকতে হইলে, একটু হলেও ভালো থাকতে হইলেও অনেক বেশি সবুজ দরকার, সবুজায়ন দরকার। একটা এদিকে একটা রিপোর্টে দেখলাম যে আমাদের এই মানে স্বাভাবিক প্রক্রিয়ার জন্য আমাদের যে একটা পরিবেশের পঁচিশ পার্সেন্ট মানে বনভূমি দরকার হয়, সেখানে আপনার তিনশো কোটি গাছ রোপণ করা উচিত বাংলাদেশের প্রেক্ষাপটে, তিনশো কোটি। সেখানে ওরা দশ দিনে পাঁচ লক্ষ গাছ রোপণের যে উদ্যোগ নিয়েছে, ছাত্রলীগের যে স্ট্রাকচার রয়েছে, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম রয়েছে, এমন কোনো গ্রাম নাই যেখানে ছাত্রলীগের একজন কর্মী নাই। সুতরাং ছাত্রলীগ যদি তাই সাংগঠনিক স্ট্রাকচারটাকে ব্যবহার করে প্রত্যেকটি গ্রামে, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, শিক্ষা প্রতিষ্ঠান, এভাবে যদি কার্যক্রম উদ্যোগ নেয়, আমার মনে হয় যে এটা শুধু পাঁচ লাখ না, এটা পঞ্চাশ লাখ করা সম্ভব। আশা করি সেটা কার্যক্রম শুরু করছে, দেখতে পাচ্ছি দারুণ কাজ করছে। এই কার্যক্রমকে কন্টিনিউ রাখবে, বেগবান করবে। আমাদের প্রাণপ্রিয় নেতৃত্ব সবসময় বলেন যে এক ইঞ্চি জায়গা ফাঁকা রাখা যাবে না, রাস্তার দুই পাশে, পতিত জমিতে যেখানে সুযোগ হয় গাছ লাগানোর জন্য। আমি যখন দায়িত্বে ছিলাম, যখন যেখানে গিয়েছি সবার আগে আমি ওখানে গিয়ে আগে গাছ লাগিয়েছি, যেখানে সফরে গিয়েছি প্রথম কাজটা এটা করেছি। আলহামদুলিল্লাহ এই উদ্যোগটাকে ওরা কন্টিনিউ করুক, এই শুভকামনা। এবং আমি আমার সামাজিক সংগঠন টিম পজিটিভ বাংলাদেশের মাধ্যমেও সারা বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি, করে আসছি। এবং এটা সবাই মিলে আসলে কাজ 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 করতে হবে। এই উদ্যোগকে অবশ্যই স্বাগত জানাই।
আচ্ছা, এমনিতে এমনি
তবে আরেকটা বিষয় আমার খেয়াল রাখতে হবে, যেখানে শুধু গাছ লাগানোর পরে তাকে পরিচর্যা করা, এখন তো প্রচণ্ড রোদ, গরম। আমি ছাত্রলীগের নেতাকর্মী ভাই যারা যারা গাছ লাগাচ্ছে তাদের প্রতি আহ্বান থাকবে যে গাছ লাগানোর পরে একদিন বা দুদিন পরে একটু খোঁজ নেওয়া, কারণ রোদে গোড়া শুকিয়ে যায়, রসটা মাটি টেনে নেয়। এই জায়গায় যদি পানি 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 দেওয়া হয় বা একটু বেড়া দিয়ে দেওয়া রাখার ব্যবস্থা করা যায়, কষ্ট একটু কষ্ট হলেও, তাহলে গাছ যেন সার্ভাইভ করতে পারে। সার্ভাইভটা করা করানোটা জরুরি। গাছ আমরা লাগাইলাম পঞ্চাশটা, কিন্তু গাছ টিকলো না, এখানে অনেক রোদ, এখানে গরম। আর দুই মাস পরে আপনার জুন জুলাইতে গাছ লাগানোর আদর্শ সময়। আমি আশা করবো যে ওই সময় আরও বেশি বৃহৎ আকারে একদম টার্গেট করে একজন ছাত্রলীগ কর্মী দশটা গাছ লাগাবে, এভাবে টার্গেট করে দেয়, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের পঞ্চাশ লক্ষ নেতাকর্মী আছে, এখানে কিন্তু পাঁচ কোটি গাছ লাগানোর উদ্যোগ নেওয়া সম্ভব। আমি চাইবো এটাকে আনুষ্ঠানিকভাবে প্রত্যেকটা কর্মী ন্যূনতম দশটা করে গাছ লাগাবে, এই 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 উদ্যোগ নেওয়া হোক।
আচ্ছা এমনিতে
Thank you.
আচ্ছা এমনিতে এই উদ্যোগের আসলে প্রশংসার দাবিদার তো ইনান এবং সাদ্দাম ভাই, তাদেরকে নিয়ে কিছু বলবেন?
না, অবশ্যই আমি মানে বর্তমান নেতৃত্ব ওরা যে এই উদ্যোগটা নিয়েছে, আমি ওদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মানবিক উদ্যোগ নেওয়ার জন্য।
এমনিতে তাদেরকে কোনো বিষয়ে বা তাদের যে ভাতৃপ্রতিম সংগঠন এটাকে চালিয়ে নেওয়ার জন্য কোনো মানে নির্দেশনা বা কোনো পরামর্শ দিতে চান কিনা?
না, ওরা ম্যাচিউরড, ওরা ভালো চালাচ্ছে এবং পরামর্শ এটাই যে কোনো সত্য, সুন্দর, সৃষ্টিশীল, ইতিবাচকতার সঙ্গে ছাত্রলীগ থাকবে, এই প্রত্যাশা স্বাভাবিক হিসেবে তো আমাদের চাওয়া এইটাই। ভালো কিছু হইলে ভালো লাগবে, আবার নেতিবাচক কিছু আসলে মনে কষ্ট পাবো, সে জায়গাতে যেন মানে মনে কষ্ট আমরা না পাই, যেন সময় ভালোর সঙ্গে ছাত্রলীগ থাকে, এই প্রত্যাশা থাকবে। এবং ওরা ভালো করছে, ইনশাআল্লাহ সামনে আর ভালো করবে, এই প্রত্যাশা।